Hello বন্ধুরা, চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। আমি ভালো আছি, আশা করছি তোমরাও খুব ভালো আছো। তো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি, দেখতে থাকো। আশা করছি ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। তো চলো আজকে দিনটা এখান থেকেই শুরু করা যাক। তো আজ ছুটির দিন, তো রাতে অনেক প্ল্যান আছে, তো তাই ধীরে ধীরে সব কাজ করছি। আজকে রান্নার দিনের বেলা বিশেষ একটা ঝামেলা করবো না, সেই জন্য সব কিছু দেরিতে। তো ছেলে বাড়িতে থাকলে বড় একটা চিন্তা, কি ব্রেকফাস্ট বানাবো। ওকে স্কুলে টিফিন দিতে খুব একটা চিন্তা করতে হয় না, কিন্তু বাড়িতে থাকলে ব্রেকফাস্ট বানাতে আমার বড্ড চিন্তা করতে হয়। তার কারণটা হলো ও খুব ঝামেলা করে, সকাল থেকে চলতে থাকবে একটার পর একটা, খিদে না পেলেও বলবে খিদে পেয়েছে, মানে ওই চোখের খিদে যাকে বলে। তো অনেক ভেবে সকালবেলা থেকে বলে যাচ্ছে আজকে পিৎজা খাবো, পিৎজা বানাও। তো যাই হোক, সবসময় সেই পিৎজা ব্রেড দিয়ে পিৎজা বানিয়ে দিয়েছিলাম এর আগে, সবসময় সেটা ভালো নয়, আর সকাল সকাল একদমই ভালো নয়। ছেলেকে আমি একদম ময়দাটা দিই না, খুব কম। আর সেই জন্য আজকে ভাবলাম যে পিৎজা বানাতে গেলে ময়দা লাগবে, তো সেই জন্য ময়দা ছাড়া আমি ওকে একদম ঘরোয়াভাবে ভেজিটেবলস দিয়ে দেখি পিৎজা বানিয়ে দেওয়া যায় নাকি, বা সেটা খাবে কি না, এটাই হচ্ছে চিন্তার। তো আমি এখানে একটু সুজি নিয়ে নিয়েছি, তার সাথে একটু গরম জল দিয়ে খানিকক্ষণ রেখে দেবো। তো সুজিটা আমি কাঁচাই নিয়েছি, তার সাথে একটু অল্প সামান্য নুন, একটু টক দই, আর তার সাথে দিয়ে দেবো একটু আটা। তো বললামই আমি ছেলেকে ময়দাটা একদমই দিই না, সেই জন্য হালকা মতো একটু আটা দিয়ে নিলাম। দিয়ে একটু চিলা মতো করে দিয়ে তার উপরে এই বিট, গাজর, একটু পেঁয়াজ সমস্ত কিছু কুচিয়ে নিয়েছি, সেগুলো দিয়ে একটু চিজ দিয়ে দেবো। দেখতে তো পিৎজা পিৎজা দূর থেকে মনে হচ্ছে, কিন্তু আমার ছেলে এটা পছন্দ করবে কি না জানি না। তো এই জন্য ওকে নিয়ে আমার খাবার বড্ড চিন্তা। যত আনহেলদি জাঙ্ক ফুড আমার ছেলে সেগুলো বেশি পছন্দ। সন্ধে হলেই বলবে পিৎজা বাইরে থেকে, কিন্তু সেগুলো তো ভালো জিনিস নয়, সবসময় দেওয়াটা উচিত নয়, সকালবেলা তো একদমই নয়। তো শেষমেশ ওটা অল্প খেয়ে ও মাখানা ভেজে দিলাম, আর একটু টক দই খেয়ে নিল, ওটাই বললো খাবে, সেই জন্য সেরকমটাই দিলাম। আর এখানে এই যে দেখতে পাচ্ছ এতগুলো মাটন, এখানে 3.5 কিলো মাটন আছে। তো আজ রাতে আমাদের ছাদে পিকনিক, আমরা এই ফ্ল্যাটে কাছাকাছি যে কজন আছি সবাই মিলে পিকনিক করব। সেই পিকনিকে আমাকে শুধু মাংস ধোয়ার দায়িত্বে রেখেছে, সেজন্য আমি সেটুকুই করছি। তো মাংসটা ধুয়ে আমি শুধু ম্যারিনেট করে রাখবো, বাকি দায়িত্ব সবাই মিলেমিশে নিয়েছে। তো আমার কাছে এসে পড়েছে মাংস ধোয়ার দায়িত্ব, তো সেই জন্য সেটা ধুয়ে ভালো করে একটু দই মেখে রেখে দেবো। যেহেতু পিকনিকটা অনেক রাতে, তো এখন আর বিশেষ বিশেষ কোনো কাজ নেই। আর সবথেকে বড় কাজ হচ্ছে মাংস ধুয়ে ম্যারিনেট করে রাখা, সেটাই করলাম আমি। তো ভালো করে দই দিয়ে মেখে এটা ফ্রিজে রেখে দেবো।
তো সেসব করে ছেলেকে একটু হোমওয়ার্ক করাতে বসলাম, সাথে আমি ওই ঘি বানাতে বসেছি। বানাতে বলতে দুধের সরগুলোকে স্টোর করে রাখি আমি ফ্রিজে, তো অনেকটা জমে গেছে, তো সেই জন্য ভাবলাম ওকে পড়াতে পড়াতে এই কাজটা আমার হয়ে যাবে। আর রান্নার আজকে বিশেষ একটা বললামই ঝামেলা নেই, সেই জন্য ছেলেকে নিয়ে বসে গেলাম হোমওয়ার্ক করাতে। সকালবেলা এই সময়টা খুব একটা বসা যায় না, ওর বাবাই নিয়ে বসে। তো আজকে যেহেতু অফিসে একটু কাজ পড়ে গেছে উইকেন্ডেও, তো সেই জন্য সে আর বসতে পারছে না, আমিই বসেছি ছেলেকে নিয়ে। আর এদিকে আমার কাজটাও হয়ে যাচ্ছে।
2,000 years later.
সারাদিনের কাজ করে বিকেলবেলা, বিকেল ঠিক নয়, এখন প্রায় সন্ধে হয়ে গেছে, চাটা খেয়ে নিয়েছি। এদিকে গোটা গরম মশলাগুলো একটু ভেজে গুঁড়ো করে নেব। যে বললামই তোমাদের আজকে রাতে আমাদের পিকনিক, সেই জন্য পিকনিকে একটু তোড়জোড় চলছে। তো রসুন একটু ছাড়িয়ে দিয়েছে, পেঁয়াজ কেটে দিয়েছে, আমি এখানে পেস্ট করে নিলাম এগুলো। তো এক এক করে সবাই ছাদে যাচ্ছি।
যেহেতু ছাদে করব সেই জন্য সব কিছু ছাদে তোলা হচ্ছে। আর ও হলো বলটি, আমার অপোজিট ফ্ল্যাটে ওরা থাকে। তো এখন ছাদে সব কিছু নিয়ে যাওয়া হচ্ছে। এখন বাজে সন্ধ্যে 7টা।
কয়েকজন 13-14 জন মিলে, মানে প্রায় 15 জন হয়েই গেছে, সবাই মিলে পিকনিকটা আজকে করব। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, সেই জন্যই ভাবলাম যে এই সময় পিকনিকটা হলে ভালো হয়। এদিকে ভাত বসে গেছে, সবাই এখনও এসে পৌঁছয়নি, কারণ সবাই ঘরে টুকটাক কাজ সেরে তারপর আসবে। আর আমার এদিকে ছেলেকে নিয়ে আমি চলে এসেছি ছাদে, আয়োজন সব চলছে, সবাই মিলেই করা হচ্ছে। আর আমাদের ফ্ল্যাটের সব থেকে ছোট্ট একটা মানে মেম্বার, ওর নাম ঝিনুক। ও ভীষণ খুশি, কারণ সবাই মিলে যেহেতু ছাদে একসাথে হয়েছি, আর ও এটা মানে খুব এনজয় করছে। আর এখানে প্রচণ্ড জোরে বক্স লাগিয়েছে, সেই জন্য একটা ভয়েসও আমি দিতে পারিনি, মানে ওখানে সরাসরি দিতে পারিনি, সেই জন্য আলাদা করে ভয়েস দিচ্ছি। ভাত নেমে গেছে, এদিকে আমাদের টিফিনে আছে এগ ডেভিল আর একটু স্যালাড আর কফি। তো আমার কর্তামশাই ঘরের ছেলেকে ঘুম পাড়াচ্ছে, কারণ ও ঘুমিয়ে যাবে, আর সেই জন্য তার টিফিনটা ঘরে দিয়ে এলাম। আর এদিকে সবাই দেখো আমরা মিলেমিশে রান্নাবান্না চলছে, কাটাকাটি চলছে, তো প্রচণ্ড জোরে বক্সও চলছে। তো সবাই মোটামুটি এসছে, আরও দু তিনজন আসবে। তো আমাদের গল্প চলছে, সাথে কফি খাওয়াও চলছে। যেহেতু ঠান্ডাও, দুবার অলরেডি কফি খাওয়া হয়ে গেল। তো সেটাই বলার চেষ্টা করছিল সোনাই ভিডিওতে, যে অলরেডি কফি খেতে খেতে আমরা নাচানাচিও চলছে। এই যে রাঁধুনি রীতিমতো নাচতে নাচতে রান্না করছে। আমিও তো এইসব খুব পছন্দ করি, মানে আমার গান চললেই নাচতে ইচ্ছে করে। তো যাই হোক, আমাদের কফি অলরেডি 2 রাউন্ড হয়ে গেছে।
এক মনে ও আরেকজনে বসে বসে রং মাখে।
তো এইদিকে শিবু বসে গেছিলো, একটু মাংসটা যেহেতু কষছে বারবার নেড়ে দিতে হচ্ছে, উনি সেই জন্য বসে গেছেন। আর এদিকে যেহেতু বুলটি নাচানাচি করছে, আর আমার কর্তামশাই তো একদম নাচের মধ্যে নেই, কারণ উনি একদম নাচতে মানে কমফোর্টেবল নয়, তো সেই জন্য একদম রান্নার দিকে বসে গেছে। আর সবাই আমরা সেদিকে নাচানাচি করছি। দেখো মাংসটা ভীষণ মানে সেন্ট বেরিয়ে গেছে এখন থেকেই, কষানো জাস্ট চলছে। আর এই যে সোনাই, এ একদম মানে পুরো মানে নাচুনি যাকে বলে, নাচতে ভীষণ ভালোবাসে। তো এসব আমাদের চলছিল সেখানে হাসাহাসি। তো অলরেডি সন্ধ্যে থেকে আমাদের চলছে, মানে নাচ আমাদের বন্ধ নেই।
একজনে সুর তোলে একতারে,
মানে এখানে যেটা হচ্ছিল মানে পাগলামো নাচ যাকে বলে, পাগল নাচ, মানে সেরকমটাই আমাদের হচ্ছিল। মানে কি করব সেটা কেউ দিশা খুঁজে পাচ্ছে না, মানে কীভাবে কে নাচ করবে। তো এগুলোই হচ্ছে আমাদের।
কুঞ্জনা কুঞ্জনা বেসুরা সুর ধরে দেখো কুঞ্জনা কুঞ্জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
একটু জ্বালাতে পারবে?
আমি জানতে পারবো।
হ্যাঁ একটু জ্বালিয়ে দেবে।
একটা কুকার খালি করে না, কুকারে আলুগুলো দিয়ে দে।
হ্যাঁ, এই কুকারটা আলুগুলো বিশ্বজিৎটা ঢেলে দাও তাহলে।
চিজটা কই? চিজটা
ওই যে ম্যাচিসটা ওইখানেই আছে, কোথায় রাখলাম? চেয়ার।
ম্যাচিস।
কাকে মাংস দেবো বলো?
এ কুকারটা একটু কুকারটা
তুমি সাইডে মোবাইলের আলো মারো।
সরো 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 সরো, এখানটা ঢুকবো আমি।
এটা হাড়ি কিন্তু মাংস নেই, পুরো হাড্ডি। এটা হাড়।
চোখ মেরে দিল।
এই তোমরা খাচ্ছ, কেউ কমেন্ট দিচ্ছ না কেন?
কেমন হয়েছে বলো? ও এই তো।
এটা হাত হবে কিন্তু,
জালালি।
ভালো হয়েছে।
ফিশ ভালো হলে এটা তোমার 2 ঘন্টা পরে পেতে।
না না, ফিশ ফ্রাইটা পরের দিন আরেকদিন চিকেন চিকেন
হ্যাঁ
বৌদি বৌদি এই ফিশ ফ্রাই হলে এটা আরো 2 ঘন্টা পরে পেতে,
রুটি হবে, সেদিন ফিশ ফ্রাই আনবো, করবো।
দেখি শোনাই,
না না, বলছি
আরো ডিলেতে চলতো না।
শোনাই মাংসটা তোলো, তুলে খাও।
চিকেনটা হলে তাড়াতাড়ি হয়ে যাবে, তার রুটি চিকেন, সেদিন ফিশ ফ্রাই তাহলে
মানে আমাদের দেশ তখন খিচুড়ির সাথে হয়েছে না?
তো আমাদের মেনুতে মাটন, ভাত, রুমালি রুটি, চাটনি, নলেন গুড়ের রসগোল্লা, তো এগুলোই ছিল। রুমালি রুটিটা শুধু বাইরে থেকে আনা হয়েছে, তার সাথে তো স্যালাড আছেই। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবে। অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। চলো আজকের মতো বাই।
আমার সেই ছবিখান নষ্ট করে কুঞ্জনা কুঞ্জনা, সেই ছবিখান নষ্ট করে কুঞ্জনা কুঞ্জনা, তোমার ঘরে বসত করে।